নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9:30। তো এখন বসেছি আমি আমার সকালে ব্রেকফাস্ট করতে। তার কারণ যেহেতু রবিবার, তোমাদের দাদাভাই অফিসে যাবে না, তাই কিন্তু আমরা আজকে দেরি করেই ঘুম থেকে উঠেছি, মানে ওই 8:45 নাগাদ ঘুম থেকে উঠেছি। তারপরে উঠেই কিন্তু তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে। তো বাজার থেকে নিয়ে এসেছে বাটা মাছ। তো বাটা মাছের সাইজগুলো দেখেই বুঝতে পারছো বেশ কতটা বড় বড় বাটা মাছ। তো মাছটা ও যেহেতু নিয়ে এসেছে, তো ওই বললো ধুয়ে দেবে। তো এখানে দেখো বাটা মাছের তো অনেক ছোট ছোট আঁশ থাকে, তো ওগুলো বেশি নিয়ে ধুলে বেশি নিয়ে আটকে যাবে, তাই বাইরের পাশে ধুয়ে সমস্ত মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে। এই যে যেখানে কলতলা বলি, কলতলা যেখানে আমি কাপড় টাপড় কাচি, ওইখানে কিন্তু মাছগুলোকে ভালো মতন করে ধুয়ে নিচ্ছে। তো এখানে তোমাদের দাদাভাইকে বলছি আমি যে তুমি উঠে পড়ো, আমি মাছগুলো ধুয়ে দিচ্ছি, কিন্তু ও বলছে যে না, ওই ধুয়ে নেবে। যেহেতু তোমাদের দাদাভাই তেমন কিছুই সকাল থেকে খায়নি, আমি একটু চা রুটি খেয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও কিছু খাবার খায়নি। তো ও বললো মাছটা ধুয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু সমস্ত খাবার দাবার খাবে। তো আজকে রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস কষা। তো এখানে দেখো মাছ ধোয়া তোমার দাদাভাইয়ের কমপ্লিট। তো মাছগুলো সমস্ত ডাব্বার ভিতরে গুছিয়ে রেখে দিচ্ছে। তো এটা কিন্তু আজকে রান্না হবে না, এটা কালকে রান্না করব। তো এগুলো সমস্তটাই ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবে এখন। তারপরে তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্ট দিয়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম সবজিপাতি সমস্ত কিছু কাটাকুটি করার জন্য। তো এখানে দেখো ফ্রাইড রাইসের মাংস, তারপরে তোমাদের সোনা পাপার খিচুড়ির সমস্ত কিছু আমি কিন্তু করে নিয়েছি। আর এখানে কিন্তু একটা ডিম সিদ্ধ করেছি, যেটা তোমাদের সোনা পাপা এখন খাচ্ছে।
কি খাচ্ছ? অবন দিয়ে ডিম খেতে টেস্টি লাগছে? সত্যি কেমন লাগছে খেতে? কেমন কেমন খেতে? টেস্টি, ইয়াম্মি, সত্যি গুড বয়।
তো সোনা পাপা তো নিচে বসে বসে ডিম খাচ্ছে। তো এই ফাঁকে কিন্তু আমি চলে এসেছি ছাদে কাপড় জামা সমস্ত কিছু কেচে রোদে মেলার জন্য। যেহেতু রবিবার তাই একটু বেশি পরিমাণেই কাপড় আজকে কেচেছি। তোমাদের দাদাভাই বাড়ি থাকবে আর সোনা পাপাকে নিয়ে ছাদে আসতে হবে না, আমি একা এসেই শুকিয়ে দিয়ে যেতে পারবো। তাই কিন্তু সমস্ত কাপড় জামা একটু বেশি পরিমাণে কেচে দিয়েছি। আর সকালে কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো তোমাদের দাদাভাই রোদে মেলে দিয়ে গেছিলো, ওই এসে তুলে নিয়ে গেছে। যেহেতু অত ভারী ভারী ব্ল্যাঙ্কেট, ওগুলো নিয়ে আমার পক্ষে ছাদে ওঠা বা নামা খুব একটা কষ্টের কাজ হয়ে যায়। তাই কিন্তু ও যেদিন ছুটিতে বাড়ি থাকে তখন সেদিনই আমি বলি ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিয়ে দেওয়ার জন্য। যেহেতু তোমাদের সোনা পাপা সারাক্ষণই খাটে থাকে আর ব্ল্যাঙ্কেটগুলো প্রায়শই গায়ে দিয়ে ঘুমোনো হয়, তো ভীষণ পরিমাণে একটা ভ্যাপসা গন্ধ করে, একটু রোদে দিয়ে নিলে তখন কিন্তু ওই গন্ধটা আর করে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সমস্ত কাপড় জামাগুলো দড়িতে মেলে নিচ্ছি। আর আজকে রান্নাটা মানে দুজনে মিলেই করব। আমি করব হচ্ছে ফ্রায়েড রাইস, আর তোমাদের দাদাভাই করবে হচ্ছে চিকেন কষা। আর তোমাদের সোনা পাপার জন্য খিচুড়ি তো আমি করে দিয়ে এসেছি, আর ডিম সিদ্ধ তোমাদের সোনা পাপা তো খেয়ে নিয়েছে। তো তারপরে কিন্তু আমি সমস্ত রান্নাবান্না করে দিয়ে হচ্ছে নিজে চান করব, চান করে ঠাকুরকে পুজো করব। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাপড় জামাগুলো সমস্ত দড়িতে মেলে দিই। তো এখানে দেখো আমি এখানে সমস্ত মানে ভাজাভুজি যেগুলো করবো ওগুলো রেখে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখানে চিকেনটাও বসিয়ে দিয়েছে। আর সকাল 10টা থেকে আজকে এখানে কারেন্টই নেই, মানে কারেন্টের এত সমস্যা, মশলাও হাতে করতে হয়েছে। ওর এখানে ভাতটাও কিন্তু আমি রেডি করে রেখেছি। আর তোমাদের সোনা পাপা দেখো মিক্সির কাছে সমস্ত কিছু নিয়ে ঘোরাঘুরি করছে। তো তারপরে চান টান করে এসে আমি কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি।
কি করছো তুমি? নম পুজো করছো? বাজাও দেখি কেমন বাজাও। বাহ বাহ বাহ, গুড বয়। ঠাকুর নম করো, নম করো, হাত জুড়ে নম করো, করো নম করো। ওরে বাবা রে, আশীর্বাদ নিয়ে নিচ্ছে ঠাকুরের। Good boy.
তারপরে দেখো পুজো টুজো দিয়ে এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। তো আজকে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তো তারপরে সন্ধ্যাবেলা একটু বসিয়ে দিয়েছি চা, যেহেতু এখন আমি দুবার করেই চা খাচ্ছি, তো ঘুম থেকে উঠে একটুখানি বসিয়ে দিয়েছিলাম চা। তো চা দুটো বিস্কিটই সন্ধ্যাবেলা খাবো।
তো রাতে আর রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তার কারণ দুপুরে যেটা করেছিলাম ওটাই অনেকটা পরিমাণ বেঁচে গেছে, তো ওটাই কিন্তু আমরা দুজনে মিলে রাতে খেয়ে নেব। তো
এটা কি বলো? এটা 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 বলো, এটা বলো বাবা, এটা বলো,
পাপা কি বলছে বলে দে,
এটা বলো বেটা, এটা বলো। হুম
বলো। অ হর্ষই আ, হর্ষের পরে কি হয়? দীর্ঘই। আর হর্ষর পরে? হর্ষর পরে রির পরে কি হয়? রির পরে, রির পরে
হুম ঘোড়া।
এটা ঘোড়া।
এটা কি, এটা কি বেটা? এটা চিতা।
হ্যাঁ, আর তারপরে
এটা এটা কি? এটা
এটা ইঁদুর নয়, ওটা খরগোশ, র্যাবিট,
খরগোশ, র্যাবিট, র্যাবিট, এলিফ্যান্ট।
এলিফ্যান্ট। হ্যাঁ হ্যাঁ, ওটা বাচ্চা এলিফ্যান্ট আর ওটা বড় এলিফ্যান্ট।
এটা কি বেটা? এটা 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 এটা
জানো না? তুমি তো জানো ওটা লায়ন, এটা লায়ন মানে সিংহ, হালুম।
লায়ন। এটা কি? এটা এটা
শোনা, এ ফর, এ ফর বলে দাও, সবাই শুনবে। পাপা তোমাকে চচো এনে দেবে। এ ফর কি বললে? এ ফর কি? এ ফর, আচ্ছা পাপাকে একটা হাম দাও তো, একটা হাম দাও পাপাকে, একটু আদর করে দাও।
না মানে না।
একে কিচ্ছু এনে দেবে না যদি না করে তোমায় আদর।
এটা ক্যাট, সিএটি ক্যাট মানে বিড়াল।
ক্যাট মানে বিড়াল।
এটা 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 জেব্রা।
চা পড়ে যাবে মনে হয়, চা আছে।
এটা বিয়ার ভল্লুক, ক্যামেল, এটা উট, উট।
ও ও উটটাকে সাজিয়ে রাখে না, আর ও ভাবে যে ঘোড়ার গাড়ি এটা।
হুম
হ্যাঁ, এটা ঘোড়ার গাড়ি, যা তুই যেটা বলবি সেটা। কুমির কই মানা? কুমির, কুমির কই?
ক্রোকোডাইল কোথায়? ক্রোকোডাইল
কুমির কই? কোনটা কোনটা? পান্ডা, পান্ডা,
পান্ডা না?
সাদা ভাল্লুক বলে ওটা পান্ডা।
ও হ্যাঁ, পান্ডা, পান্ডা, সাদা ভাল্লুক।
হ্যাঁ,
এটা কি? কচ্ছপ, টর্টাস,
সজারু মনে হয়।
পর্কুপাইন, সজারু,
হ্যাঁ,
ক্রোকোডাইল, কুমির। হুম, এটা হিপ্পো পোটামাস, জলহস্তি।
পোটে মাছ।
এটা হচ্ছে লেপার্ড, চিতাবাঘ, লেপার্ড।
কে কাকে পড়াচ্ছে? তুই তোর পাপাকে পড়াচ্ছিস না পাপা তোকে পড়াচ্ছে? এটা কি? তুই কি মাছ তুমি বলো, সে জানে।
কি মাছ?
হ্যাঁ
এটা কি মাছ তুমি বলো? রুই মাছ।
হ্যাঁ,
এটা কি মাছ বলো?
বাটা মাছ, পাঙ্গা মাছ নয়। এটা কি মাছ? হ্যাঁ, ওটা কি মাছ? ইলিশ। হ্যাঁ, এটা কি মাছ বলো? কই মাছ। হ্যাঁ।